নমস্কার আমার প্রিয় বন্ধু, দিদি ও বোনেরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। তা ভিডিওর প্রথমেই একটা কথা বলছি, যে আমার এই ভিডিওটা দেখবে সে দয়া করে অবশ্যই পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করে করে দেখবে না, এতে এক ফোঁটা ওয়াচ টাইম বাড়ে না। সবাই বলছে ভিডিও দেখছি, ভিডিও ভালো লাগছে, কিন্তু আদৌ কিছু না, আমার এক ফোঁটা ওয়াচ টাইম বাড়ছে না, জানি না কেন। আর ওয়াচ টাইম তো কেটে নিচ্ছে তোমাদের বলেছে। আর যে বন্ধুরা আসছো নতুন, সে বলছে তোমাকে সাবস্ক্রাইব করছি, তুমি আমাকে ব্যাক দিও বা এরম করবে না, কারণ এতে আমারও সাবস্ক্রাইব কেটে নিচ্ছে, তোমারও চ্যানেলের ক্ষতি হচ্ছে। আমি পর মুহূর্তে যেই আমি মানে টাইম হচ্ছে যে সাবস্ক্রাইব করছি, সে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে নিচ্ছে। এরকমের কেউ করবে না। যদি আমাকে কারোর হেল্পের প্রয়োজন হয় অতি অবশ্যই আমাকে আমন্ত্রণ করে যাবে বা নিমন্ত্রণ করে যাবে, আমি বুঝে যাব হ্যাঁ আমার তোমার চ্যানেলে যেতে হবে। তাই যে কথাটা বলছি আগেও কয়েকবার বলেছি। আর আমার ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই তোমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে, আর সেটাকে অবশ্যই ভুলগুলোকে শুধরে দেবে, কারণ আমি নতুন, যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই তোমরা আমাকে কমেন্টের মধ্যে জানাবে যে দিদি এটা ভুল করেছো তুমি। তা দুপুরে রান্না বসিয়ে দিয়েছি, দুপুরে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে গেছিলাম ছাদে বিকালবেলাটা। তো ছাদে গেছি, ছাদে উচ্ছে গাছগুলো না এক জায়গায় নিয়ে যাচ্ছি সব, কারণ ওই উচ্ছে গাছগুলো এই মাথা থেকে ও মাথা এক জায়গায় না করলে না, একটা দড়িতে না উঠলে খুব অসুবিধা হচ্ছে, চারিদিকে ছড়িয়ে গেছে। তাদের কাজ করতে করতে তোমাদের সাথে কিছু শেয়ার করছি। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর অবশ্যই এটা লাইক করে দিও। তোমরা আমার পরিবারের সদস্য, তাই তোমাদেরকেই সব কথা বলি। এবার থেকে না সব কিছু না বলতে শিখেছি, আর এবার থেকে না বলতে শিখেছি যে যবে থেকে না বলতে শিখবে তবে থেকে না তুমি তত বেশি সুখী হবে। একবার না বলে দেখো তো জীবনে অনেক সুখী হবে। একটা সময় থাকে না মানুষ যখন যে যা বলে আমরা সেই কাজগুলো তৎক্ষণাৎ সেই কাজগুলো করে দিই, সে শরীর খারাপ থাক, ভালো থাক, বা আর্থিক বা সামাজিক, মানে যে কোনো কাজ যে যখন বলে আমরা কী করি হট করে সেই কাজটা করে দিই। তার ফলে কী হয়, মানুষ না আমাদের সে কদরটা বোঝে না। তো এবার থেকে কেউ কিছু কাজে বললে না একবার ভেবে চিনতে তারপরেই সেই কাজটা করবে, কারণ তোমাকে যখন তার দরকার সে তোমার প্রয়োজন মতন তোমাকে ব্যবহার করবে, যেই প্রয়োজন ফুরিয়ে যাবে সেই তোমাকে ছুঁড়ে ফেলে দেবে। আর লোকের কথায়, সত্যি কথা, লোকের কথায় কান না দিয়ে না এবার নিজের সংসার, নিজের সন্তান, তাদের দিকে খেয়াল রাখা উচিত আমার মনে। কারণ দেখো, যখন তুমি বিছানায় পড়ে থাকবে না, তোমার কোনো আত্মীয় স্বজন বন্ধুবান্ধব তোমার পাশে দাঁড়াবে না। আর যদিও বা দাঁড়ায় না, সে তার যে তোমাকে কত তানা শোনাবে আর কত খোঁটা দেবে তা তুমি জানো। একমাত্র খোঁটা দেবে না তোমার হাজব্যান্ড, তোমার সন্তানেরা। তোমার যত শরীর খারাপ থাক আর তোমার যত অর্থনৈতিক অবস্থায় খারাপ থাক, তোমার বাবা মা, তোমার সন্তান, এছাড়া তোমার পাশে কেউ দাঁড়াবে না। কথাটা ভুল বললাম না সঠিক বললাম অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও।
আর এতদিন সংসার করতে করতে তো মানুষ চিনতে পেরেছো, এবার যে যা বলবে হট করে না তাকে বলবে না হ্যাঁ করে দেবো, চিন্তা ভাবনা করে তারপরে হ্যাঁ বলবে না। যত সময় তুমি না বলতে শিখবে না, জীবনেও তুমি সুখী হতে পারবে না। এ চাচ্ছে দিয়ে দিচ্ছ, কাল ও চাচ্ছে দিয়ে দিচ্ছ, কিন্তু তোমার প্রয়োজনে কি তোমাকে সে হেল্প করছে? করছে না। সে তার স্বার্থের জন্যই তোমার সাথে মিশছে। তো ওই জন্যই এই দুনিয়াটা বড় স্বার্থপর গো। স্বার্থ ছাড়া মানুষ এক পা চলতে পারে না, আর কিছু করতেও চায় না। সে একটা কথা আছে না যে স্বার্থপর লোকেরা সবথেকে পৃথিবীর বেশি সুখী। তা সত্যি স্বার্থপর লোকগুলোই কিন্তু বেশি সুখী হয়, কারণ তারা তারা মুখের উপর বলে দেয় যে হ্যাঁ পারবো না বা করবো না। আর যারা বলতে পারে না মুখের পরে না, তারাই বেশি কষ্ট পায়, সবার জন্য কষ্ট পায় তারা। তা তোমাদের সাথে গল্প করতে করতে আমি এই দুপুরবেলার গুলো আর তেজপাতাগুলো না ধুয়ে দিয়েছিলাম, ধুয়ে ছাদে শুকাতে দিয়ে দিয়েছিলাম। তা ছাদ থেকে নেমে চা করে এবার এসেছি এই আর এই শুকনো লঙ্কাগুলোর পর না কিরম কৌটায় ভরা ছিল, কিরম একটা হয়ে গেছিলো, তো আমি ওগুলো সব ধুয়ে রোদে দিয়ে দিয়েছিলাম। তো সন্ধ্যাবেলায় চা খেয়ে আমি চা খেলাম, আমার বাবা চা খেলো, খেয়ে এবার এই তেজপাতাগুলো আর লঙ্কাগুলো এতে ভরে রেখে দেবো। আর টুকটাক যেগুলো রিফিল করা লবণটা ভরে রেখে দেবো। তো লবণটা ভরে রেখে দিয়ে আর যা কাজগুলো আছে সেগুলো। আর সন্ধ্যাবেলা রোদ্দুরকে ম্যাডাম পড়াতে এসছে, তা রোদ্দুর পড়ছে, আর আমি এই ফাঁকে সন্ধ্যাবেলা যে কাজগুলো আছে সেইগুলো করে নেব। আর একটা কথা বন্ধুরা, আমার কিন্তু রোজই বলি এই কথাটা, যদি মানে কোনো আওয়াজ আসে বা কোনো ইয়ে, প্লিজ ইগনোর করো, কারণ আমাদের রাস্তার পাশে বাড়ি তো প্রচুর আওয়াজ হয়। তা তাওয়ালগুলো সব দুপুরবেলা কেচে দিয়েছিলাম, এবার এগুলো সব ভাঁজ করে এক এক জায়গায় রেখে দেবো। আর এই কাজগুলো সন্ধ্যাবেলা যদি না করি না, সকালবেলার দিকে না আর টাইম হবে না। আর একবারে কেচে দিলে কি বলো তো, এক জায়গায় থাকলে যে কদিন ব্যবহার কোনো কোনো আবার আর এমনি রোজকেরটা রোজই কাঁচা হয়, তারপরেও একসাথে অনেকগুলো হয়ে গেলে তো একবারে ধরেই গরম জল দিয়ে কেচে দিই। আর এটা না আগের দিনের ভিডিও, সেই এর আগের দিন যে ভিডিওটা হয়েছে তারই বিকালবেলার ভিডিওটা। সেদিনকে শরীরটাও ভালো ছিল আর কাজটাও একটু কম ছিল, যার জন্য সারাদিনই ভিডিও করতে পেরেছিলাম। ভিডিও করা যায়, সমস্যাটা ভিডিও করা না, মানে কী হয় বলো তো, ভিডিও করা হয়তো মোবাইলে থাকে, এডিটিং করা, ভয়েস দিয়ে, এগুলো তো অনেক সময় লাগে, অতটা টাইমের সঙ্গে পারি না। আর যেহেতু বাবুর সামনে মানে সোমবার থেকে বাবুর পরীক্ষা, কালকে থেকে আবার রোদ্দুরেরও পরীক্ষা, দু ভাইয়ের পরীক্ষা, তা বড়োবাবুকে তো পড়াতে হয় না, ছোটো বাবুকে পড়াতে হয়, তারপরে সংসারের কাজ, আর একটা সংসারেতে একটা কাজ না, প্রচুর কাজ থাকে। তো দিদি বাসনগুলো মেজে দিয়ে গেছে, তা আমি যাই বাসনগুলো জায়গার জিনিস সব জায়গায় রেখে দিচ্ছি। আর বাটিটা শুধু রেখে দিয়েছি, ওটা দুধ জাল দেবো, আর একটা বাটিতে রোদ্দুরকে একটু ম্যাগি করে দেবো।
যে রান্নাঘর পুরো ক্লিন করে নিয়েছি। আবার রাতে রান্না বসাতে হবে। তা রান্নাঘর ক্লিন দেখছো, সব বাসন টাসন সব জায়গায় রেখে দিয়েছি। তারপরে আমি দুধ জাল দিয়ে বসিয়ে দিয়েছি, রাতের বেলা আবার রান্না করতে হবে। তা আমরা চা খেয়েছি, বাবু চা খাবে না, তাই তো বাবার জন্য একটা ভুট্টা নিয়ে এসেছি।